শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম ছাদের উপর। আর এদিকে দেখো সূর্য মামা কিন্তু রেগে মেগে উঠে যাচ্ছে। আর ছাদে আসা মানে জামা কাপড় মেলবো, তার সাথে তোমাদেরকে গাছ দেখাবো। তো এই দেখো আমার জামা কাপড় কিন্তু সব মেলা হয়ে গেছে। আর ঘুম থেকে উঠেই ফার্স্ট কাজ আমার জামা কাপড় কাচা। তো তারপরেই চলে আসলাম আমার এই ফুলগুলো দেখাতে। তো এই দেখো এখানে কিন্তু অনেক রকমের ফুল। আর এই যে এই জবা ফুলটা এত সুন্দর লাগে, আর কালারটাও খুব সুন্দর, আর জবা ফুলটাও কিন্তু বড় হয়। কিন্তু এটা কিন্তু লক্ষ্মী জবা না, এটা লক্ষ্মী জবা এর থেকে ছোট হয়। আর এই জবাটা কিন্তু আগে আরও বড় হতো, এখন মোটামুটি একটু ছোট হয়ে যাচ্ছে। আর এই যে পঞ্চমুখী জবা বলে, এই জবার কালারটাও খুবই সুন্দর আর খুবই ভালো লাগে এই ফুলটাকেও। আর ফুলটাও তাই, মানে প্রথম প্রথম অনেক বড় বড় ফুল হয়, তারপরে দেখা যায় 2-1 বছর পর থেকে আবার ছোট হওয়া শুরু হয়ে যায়। তো এদিকে দেখো অনেক রকমের গাছ, সব গাছগুলোই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এই যে তোমাদের আগের দিন বলেছিলাম সাদা ফুল হবে, কিন্তু সাদা না, লাল ফুল হয়েছিল, কিন্তু ফুলটা দুপুরবেলায় ফুটে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যে ফুল ফোটার পরে যে নষ্ট কুড়িটা থাকে সেটাই তোমাদেরকে দেখালাম, যে কালারটা সাদা না হয়ে লাল হয়েছে। তো ফুলটা দেখার খুব ইচ্ছা ছিল, এটা আনকমন একটা গাছ, কিন্তু যাই হোক বুঝতে পারিনি যে ফুলটা দুপুরেই ফুটবে, তো দেখানো আর তোমাদের সাথে হয়নি। তো চলো এবার কিন্তু নিচে যাওয়া যাক।
এই দেখো বন্ধুরা, এখন হচ্ছে চা খাবো। উপর থেকে জামা কাপড় মেলে চলে আসলাম। আর প্রচন্ড পরিমাণে রোদ উঠেছে, আর এত গরম সকাল সকাল তা বলার কথা না। আর আজকে তো শনিবার, নিরামিষ রান্না বান্না। চাটা খেয়ে হচ্ছে রান্না বান্না করব। ভাত কিন্তু চাপিয়ে দিয়ে চলে এসেছি, চা নিয়ে এসেছি আর ভাত চাপিয়ে দিয়ে এসেছি। তো চলো এখন চাটা খাই, তারপরে হচ্ছে রান্না বান্না করব। আবার আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান হতে চলেছে, আর মাত্র 2 দিন বাকি। তো এখন চাটা খেয়ে নিই, তারপরে আসছি আবার অনুষ্ঠানের ভিডিও দেখতে পারবে, আবার লোকজনের ভিডিও, লোকজন সবাই আসবে, আত্মীয় স্বজন। তো চলো এখন চাটা খেয়ে নিই, তারপর আবার আসছি কি রান্না হয় না হয় দেখি, একটু ভাবনা চিন্তা করি। নিরামিষ দিনে অনেক ভাবনা চিন্তা করে আর কি রান্না করতে হয়।
এই দেখো বন্ধুরা, ভাত কিন্তু ফোটাও শুরু হয়ে গেছে। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আর এখানে দেখো পটল, আর এখানে মিষ্টি কুমড়ো, আলু কেটে নিয়েছি। তো একটু ডাল করব সবজি দিয়ে। তো পটলটা একটু হালকা করে ভেজে নেব। দেখো বন্ধুরা, পটলটা একটু হালকা করে ভেজে নিলাম। এই তেলেই দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, জিরা। এই দেখো তেলে দিয়ে দিয়েছি গোটা জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা। আজকে কোনো মশলা দেবো না, আর আমরা নিরামিষ দিনে মশলা ছাড়াই তরকারি খাই। এই দেখো এবার আলু আর পটল তো আমার ভাজা কমপ্লিট। এবার হচ্ছে মিষ্টি কুমড়ো আর আলু এগুলো একটু করে ভেজে নেব। আর কি বলতো, এই তরকারিটা হওয়ার পরে লাস্টে কিন্তু একটু ঘি ছড়িয়ে দেবো। আর আমি যেহেতু ঘি খাই না, আমার জন্য আলাদা করে তুলে রাখবো। তারপরে হচ্ছে তোমাদের দাদাভাই আর বাবুর জন্য আর কি ঘি দিয়ে দেবো। আমি না খেলেও বাবু কিন্তু এখন একটু একটু ঘি খাওয়া শিখে গেছে। আর এখানে দেখো মুগের ডালটা কিন্তু আমি ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে আলু আর মিষ্টি কুমড়ো আমার দুটোই ভাজা হয়ে গেছে। এবার কিন্তু ডালটা দিয়ে দেবো। দিয়ে ডালটা দিয়ে আরও ডালটা কিছুক্ষণ ভেজে নেব সবজিগুলোর সাথে। তো চলো ডালটা দিয়ে কিছুক্ষণ একটু ভেজে নিই। এই দেখো আমার সবজি ডাল সব কিছু একসঙ্গে মোটামুটি করে আমি একদম ভেজে নিয়েছি। আর একটু ভাজলেই হয়, যেহেতু ডাল করব। তো এবার আমি জল দিয়ে দেবো। তো এই দেখো জলটাও দিয়ে দিলাম। তো এখন এটাকে আমি লবণ দিয়ে একদম সিদ্ধ হতে দেব। আর আজকে তেমন কিছুই রান্না করব না, তো এই ডাল সবজি দিয়ে ডাল। আর এই দেখো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম একটু ঝালের জন্য। আর এখানে দেখো দুটো কাঁকরোল ছিল, কাঁকরোল কেটে নিয়েছি। আর মিষ্টি কুমড়ো ছিল, এটাও কেটে নিয়েছি, ভাজা হবে। আর তোমাদের দাদাভাই কিন্তু ভাজাটা খেতে বেশ ভালোই বাসে, মিষ্টি কুমড়ো কাঁকরোল। আর তার সাথে আমার জন্য একটু আলু ভাজা করব, আর আলু সিদ্ধ দেওয়া আছে। আর এদিকে দেখো তোমাদের দেখাচ্ছি ডালটা কিন্তু হয়ে এসছে। ডালটা এবার আমি নামিয়ে দেব। তো এবার এই টাইমেই কিন্তু ঘিটা দেবো, তার আগে একটু মিষ্টি দিয়ে দিলাম। আর ডালে কিন্তু চিনি না দিলে একদমই খেতে ভালো লাগে না। তো এদিকে ডালটা একটু ফুটতে থাকুক, তারপরে দেখে আমি চলে আসলাম কাশ্মীর বরফের দেশ। তো এই গরমের মধ্যে বরফের দেশে থাকতেই ভালো লাগে। তো এটা দেখে কি মনে হচ্ছে, ওটা হচ্ছে আমাদের ফ্রিজের ডিপ ফ্রিজ। তো ওখানে দেখো কি সুন্দর ঝোড়ো ঝোড়ো বরফ পড়ে জমে গেছে। তো সেগুলোই আমি হাতে করে নাড়াচ্ছিলাম আর তোমাদেরকেও একটু শেয়ার করলাম। তো খানিকক্ষণের জন্য মনে হচ্ছিল কাশ্মীর। আর এদিকে তোমাদের দাদাভাইয়ের সাঙ্গপাঙ্গগুলোও খেলা করছে, তাদেরও একটু দেখালাম। আর সত্যি বন্ধুরা, পুজো কিন্তু নাকের ডগায়। তো পুজো তো চলেই এসছে, কিন্তু এই বছরে কিন্তু পুজো পুজো মনে হচ্ছে না, জানি না কেন কে জানে। আমাদের এখানে আগে বিশাল বড় বড় থিম করে প্যান্ডেল হয়ে পুজো হতো, এবার কয়েকটা প্যান্ডেল কিন্তু আগের থেকে অনেকটাই ছোট করে দিয়েছে। আর চারিদিকে যা মানে পরিস্থিতি, সেই কারণে এই বছরে পুজোটা না করাই ভালো। কিন্তু তবুও এটা আমাদের 4 দিনের আনন্দ, পুজোটা তো করতেই হবে। তো এবারে মনে হচ্ছে অত আনন্দ আনন্দ ভাব নাই, পুজো পুজো। তারপরে চলে আসলাম একদম খাবার দাবার নিয়ে, রান্না করার কমপ্লিট। তো এবারে হচ্ছে খাবো। তো এই দেখো আলু সিদ্ধ, কাঁকরোল ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, ভাত আর সবজি দিয়ে ডাল। খাওয়া দাওয়া করে চলে আসলাম তোমাদের সাথে মার ঠাকুর শেয়ার করতে। প্রথমেই দেখাচ্ছি এটা হচ্ছে রাধা মাধব ঠাকুর, মানে রাধা কৃষ্ণ। সে তোমাদের মনে আছে মারা কিছুদিন আগে গেছিলো মায়াপুর, তো তখনই এই ঠাকুরগুলো নিয়ে এসছে। আর ঠাকুরগুলো সবার কিন্তু আমি নাম অতটাও জানি না, তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা কিন্তু দেখো।
কিন্তু তখন মা যখন নিয়ে এসেছিলো তখন কিন্তু মারা রাতে এসেছিলো, সেই কারণে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপরের দিন আমি বাবার বাড়ি গেছিলাম, তারপরে তো এই একটা দুটো করে কোনো না কোনো কিছু লেগেই থাকছে, তো সেই কারণে শেয়ার করা হয়নি। এই মঙ্গলবারে তোমরা যে আমাদের উপরের মন্দিরটা দেখেছো সেটাই উদ্বোধন হবে, আর এই ঠাকুরগুলোকেও মা সব কিছু নিয়ে একদম উপরের মন্দিরে সাজিয়ে রাখবে, তো সেই কারণে আগে থেকে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
তো বলো।
এই দেখো বন্ধুরা, অনেকদিন পরে আজকে তোমাদের দাদাভাই দোকানে যাওয়ার সময় ভিডিও করছি, অনেকদিন করা হয়নি। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তোমাদের সাথে মা ঠাকুর শেয়ার করলাম, সবই দেখতে পেলাম। আর এবার হচ্ছে আমার কর্তামশাই দোকান যাওয়ার পালা, সেটাও আজকে শেয়ার করলাম।
দোকান যাওয়ার পালা। আর এতটাই গরম বন্ধুরা, কিছু ভালো লাগছে না এত গরমে, মানে খুব গরম পড়ছে।
আর আজকে না কয়েকদিন ধরেই খুব গরম পড়ছে, যখন বৃষ্টি হলো তখন মনে হচ্ছে ঠান্ডা, আর এখন আবার সেই আগের মতন গরম শুরু হয়ে গেছে। আর আমাদের নেটওয়ার্কে প্রচন্ড সমস্যা চলছে, নেট বলতে গেলে থাকছেই না, তো সেই কারণে আর কি আমি তোমাদের সাথে, হ্যাঁ, আর আমাদের তো দেখতেই পাচ্ছ ভিডিও ঠিকঠাকভাবে যাচ্ছে, মানে যাচ্ছে দেরি করে, মানে লোড হচ্ছে, তারপরে মানে একবারে কোনো নেট নাই।
রাত্রেবেলায় ছিল, সকাল থেকে একদম নেট নাই, আমার ফোনে নেটে সব ভিডিওগুলো দেখলাম, তারপর বন্ধ হয়ে গেছে।
আর আমাদেরকেও ভুলে যেও না, আমরা যখনই নেট পাচ্ছি তখনই তোমাদের ভিডিও দেখে দেওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ,
আর যত নেট না থাকলে তো কিছু করার নেই। আর এখন যা রিচার্জের দাম, তো যে আলাদা করে রিচার্জ করবো সেটারও সম্ভব হয়ে উঠছে না, তো ওয়াইফাইয়ের আশাতেই বসে থাকতে হচ্ছে। এটাই একটা আমার বড় সমস্যা চলছে এখন। তো এটাই বলার ছিল তোমাদের কাছে। তো প্লিজ কেউ আমাকে ভুলে যেও না, একটু আমাদের ভিডিওগুলো দেখো। আর কি বলবো না, আর ভিডিওটা গরমের মধ্যে সত্যি কথা বলতে ভালো লাগছে না ভিডিও করতে।
ভিডিওটা কন্টিনিউ করবেন আজকে?
তো ভিডিওটা আজকে এখানেই রেখে দিচ্ছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। যদি আমাদের নেট আসে তাহলে হয়তো ভিডিওটা রবিবারে আপলোড হবে, আর যদি নেট না থাকে তাহলে আবার সেই সোমবারেই তোমরা দেখতে পাবে ভিডিওটা।
হ্যাঁ, এর সমস্যা খুব।
এটাই হচ্ছে সমস্যা।
দেখা যাক রাত্রেবেলায় নেট যদি আসে তো আমি মিক্সিংটা করে নেবো।
হ্যাঁ, তো তোমাদের সব রকমেরই বলি, তো এটাও বললাম। তো কোনো লজ্জার কোনো বিষয় নেই যে আমাদের ফোনে নেট রিচার্জ করি না, এমনি কথা বলার জন্য রিচার্জ থাকে,
আমাদের ওয়াইফাই হয় তো ওয়াইফাইটা ডিস্টার্ব করছে, জিও ফাইবার ওয়াইফাই, তো কেন ডিস্টার্ব করছে বুঝতে পারছি না।
তো কিছু করার নেই।
তো ঠিক আছে বন্ধুরা, আর কিছু বলছি না।
যে যা বৃষ্টি দুর্যোগ হলো তো সব কিছুরই সমস্যা।
হ্যাঁ, বৃষ্টি বন্ধ হলো, কি সুন্দর মানে ওয়েদার ছিল, কিন্তু বৃষ্টিকে পছন্দ হচ্ছিল না, এতটা বৃষ্টি হচ্ছিলো।
দেখো একটু ফ্যান অফ করে কথা বলছি, একদম ঘেমে স্নান, একটু আগে স্নান করে আসলাম।
তাই একদিন বৃষ্টি বন্ধ হওয়ার পর থেকে দুনিয়ার গরম চলে এসেছে, আবার প্রচুর গরম এখন।
হ্যাঁ
যাই হোক, আর গরম থাকলেও ভালো লাগছে এখন, কারণ হচ্ছে সামনে পুজো, তো প্যান্ডেলগুলো তৈরি হবে, ঠাকুর তৈরি হবে, আর বৃষ্টি হলে তো আবার সব কিছু দেরি হয়ে যাবে। যদিও এবার পুজোটা অতটা ভালো হবে না মনে হচ্ছে।
না, আর আমার এখন একটাও শাড়ি হয়নি, কেউ আমাকে একটা শাড়ি গিফট করে।
তো যাই হোক, আর আমাদের পুজোর জানি না বন্ধুরা সারি হয়েছে করেনি। আর আমাদের পুজোর প্ল্যান কি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো একদিন, ঠিক আছে বন্ধুরা? তো আজকে এই পর্যন্ত রাখছি।
এখনো কোনো প্ল্যান হয়নি এবছরে।
ঠিক আছে বন্ধুরা, রাখছি ভিডিওটা।